নমস্কার বন্ধুরা, bortomankhobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম তাতে দেখা যাচ্ছিল একুশ তারিখের দিকে নতুন করে নিম্নচাপ কিন্তু আসার সম্ভাবনা ছিল এবং সেটা কিন্তু এখনও বর্তমানে সক্রিয় রয়েছে। তবে তারই মাঝে কিন্তু আবার নতুন করে আরেকটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, বাংলাদেশে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো কবে থেকে নিম্নচাপটি আসার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের মৌসম ভবনের আপডেটে। তো এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা থাকবে আগামী পাঁচ দিন জুড়ে আমাদের উত্তর পূর্ব সরি উত্তর পূর্ব নয় পূর্ব মধ্য ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। বিহারে কিন্তু ন তারিখ থেকে তেরো তারিখ অবধি বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু ন তারিখ থেকে চোদ্দ তারিখ অবধি বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে এগারো ও বারো তারিখ, যার জন্য কিন্তু দুদিন কমলা সতর্কতা জারি থাকবে। কোন কোন রাজ্যের ওপর সরি কোন কোন জেলার ওপর থাকবে তা কিন্তু দেখাবো। এবং ক্রমশ কিন্তু আমরা যদি এপাশে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সাত দিনের যেই বৃষ্টির টেবিল রয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। তবে আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে একদম বিক্ষিপ্ত পরিমাণে হালকা বৃষ্টি থাকছে এগারো দশ ও এগারো তারিখ এবং বারো তারিখ থেকে কিন্তু আবার হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু টানা ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু ন তারিখ থেকে পনেরো তারিখ অবধি রয়েছে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। তবে বারো তেরো তারিখ কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। আসামের ওপরও কিন্তু দেখা যাচ্ছে ন তারিখ থেকে বারো তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে এবং তেরো তারিখ থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। অরুণাচল প্রদেশেও কিন্তু ন তারিখ থেকে এগারো তারিখ ভারী বৃষ্টি থাকছে এবং আন্দামান নিকোবরের ওপর কিন্তু দেখা যাচ্ছে যে এগারো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং পনেরো তারিখ অবধি টানা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতে থাকলেও সতর্কতা আজ কিন্তু থাকবে প্রতিটা জেলার মধ্যেই। তবে আগামীকাল থেকে কিন্তু কোনো সতর্কতা নেই। তো বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান ও বীরভূমের ওপর কিন্তু আজ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে এবং তারই সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। তবে এই বৃষ্টিপাত কিন্তু এক থেকে দু জায়গাতেই হবে, প্রতিটা জেলার মধ্যে, সব জায়গাতে কিন্তু হবে না। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে এবং এখানে বলা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টা অবধি কিন্তু সমুদ্রের পরিস্থিতি খারাপ থাকতে পারে। তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার অবধি কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে সমুদ্রের ওপর, যার জেরে কিন্তু আগামী বারো ঘন্টা অবধি কিন্তু আমাদের ওড়িশা ও উত্তরবঙ্গ সরি উত্তর বঙ্গোপসাগরের ওপর কিন্তু সতর্কতা জারি করা রয়েছে। মৎস্যজীবীদের জন্য কিন্তু প্রবেশ নিষেধাজ্ঞা করা রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং যেটা থাকবে বেশিরভাগ জায়গাতেই, বেশিরভাগ জেলাতে, এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা কিন্তু আজ থাকছে জলপাইগুড়ির ওপর এবং আলিপুরদুয়ারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে না। তবে আগামীকাল দেখা যাচ্ছে সতর্কতা থাকছে ভারী বৃষ্টির দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং তার সাথে এগারো তারিখ সতর্কতা থাকছে কমলা, যেটা কিন্তু থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর। হলুদ সতর্কতা থাকছে কুচবিহার, উত্তর দিনাজপুরের ওপর এবং বারো তারিখ ভারী বৃষ্টির কমলা সতর্কতা থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ওপর এবং হলুদ সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর এবং কালিম্পংয়ের ওপর ও কুচবিহারের ওপর। এবং তেরো তারিখ থেকে এবার দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু কম থাকছে, প্রত্যেকটা জেলার ওপর কিন্তু সতর্কতা থাকছে না তেরো তারিখ থেকে। এবং দেখা যাচ্ছে মোটামুটি তেরো তারিখ থেকে কিন্তু শুধুমাত্র জলপাইগুড়ি ও তারই সাথে কিন্তু আলিপুরদুয়ারের ওপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সতর্কতা কিন্তু এই দুই জেলার মধ্যেই থাকবে। বৃষ্টি সব জায়গাতে হলেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু এই দুই জেলাতেই থাকবে শুধুমাত্র। এবং দেখা যাচ্ছে মোটামুটি সতর্কতা থাকছে তেরো তারিখ থেকে পনেরো তারিখ অবধি। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা গেলেও বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সরি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোথায় কোথায় হতে পারে তার উপর যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে এপাশে কিন্তু বজ্রবিদ্যুৎ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শান্তিপুর, চাকদহ এবং তার সাথে কিন্তু কৃষ্ণনগর এবং তার সাথে বগুলা এবং চাপড়া, মুড়াগাছা এবং বাংলাদেশের কিন্তু দামোহডা, দর্শনা এবং হরিয়াকুণ্ড এবং তার সাথে কিন্তু আলমডাঙ্গা এবং মেহেরপুর এই জায়গাগুলিতে হবে। এবং এর সাথে কিন্তু ভেড়ামারা, বড়খাড়া এবং তার সাথে কুমারখালী এবং তার সাথে পাবনা এইসব জায়গাগুলিতে হবে এবং তার সাথে কোচাঁদপুর এবং চৌগাছা এইসব জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের কিছু জায়গা যেমন নওয়াড়া এবং তার সাথে বেলডাঙ্গার দিকটাতে দেখা যাচ্ছে এবং এপাশে বহরমপুর এবং তার সাথে মুর্শিদাবাদ এবং তার সাথে কিন্তু দমকল এবং তার আশেপাশে বিভিন্ন জায়গা রয়েছে, সেই সব জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এপাশে রামপুরহাটের দিকে, বীরভূমের দিকেও কিন্তু দেখা যাচ্ছে থাকতে পারে।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গায়, এইখানে হচ্ছে কোনো জায়গায় এবং দেখা যাচ্ছে এপাশে হচ্ছে এবং মাঝখানে কিন্তু অনেকটা জায়গা বাদ, এবং তারপরে কিন্তু আবার দেখা যাচ্ছে এপাশে এই দিকটাতে হচ্ছে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে হচ্ছে এবং খড়গপুরের দিকে হচ্ছে, এবং আবার এপাশে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, তার সাথে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, এইসব জায়গাগুলি কিন্তু আবার দেখা যাচ্ছে যে এইসব জায়গাগুলিতে হচ্ছে না। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে বিকেলবেলার পর থেকে কিন্তু তেমন কোনো আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে দুপুরবেলার দিকে, যেটা কিন্তু থাকছে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, তার সাথে কিন্তু হাওড়ার দিকটাতে এবং তার সাথে নদিয়ার দিকে কিছু জায়গাতে, এবং এপাশে কিন্তু চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ এবং এপাশে কিন্তু কোলাঘাট এবং তার সাথে বালিচক, খড়গপুর, বেলদা এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে আবার আগামীকাল হচ্ছে দুপুরবেলার দিকটাতে। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না এই দুই দিন, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের দিকেও কিন্তু দামুড়হুদা, কোচাঁদপুর, মগুড়া এবং নারেল, গোপীনাথপুর, অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনদী, বাংলাদেশের কিন্তু দক্ষিণ ভাগেও খুব একটা বৃষ্টি না থাকলে বাংলাদেশের উত্তর ভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। তো আমরা যদি আমরা বৃষ্টির পরিমাণের উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে যদি আজ ও আগামীকাল মিলিয়ে দেখি তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে আমাদের সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে, প্রায় কিন্তু সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু দুদিন মিলিয়ে থাকছে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবং ক্রমশ যদি আমরা একটু আগে গিয়ে বারো তারিখের পর থেকে আবার দেখি তেরো তারিখ ও চোদ্দো তারিখ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের আলিপুরদুয়ারে তেরো ও চোদ্দো তারিখ মিলিয়ে কিন্তু মোটামুটি আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর একশো মিলিমিটারের ওপর বৃষ্টি হচ্ছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর থাকছে। জলপাইগুড়ির ওপরও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে এবং বাংলাদেশের কিন্তু রংপুর সাইডে ঠাকুরগাঁও, দিনাজপুর এবং ঘোড়াঘাট, চাররাজীবপুর এবং তার সাথে কিন্তু বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মদন এবং ময়মনসিংহ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ এই দিকটাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের ঢাকা, মেহেরপুর এবং তার সাথে কিন্তু ফরিদপুর, শৈলকুপা এবং নগরপুর, কুমিল্লা এবং মাদারীপুর, যশোর, লোহাগাড়া, খুলনা এবং বরিশাল, মতিরহাট, সেনবাগ এবং ফরিদগঞ্জ, পিরোজপুর এবং লালমোহন এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি কিন্তু থাকবে। চট্টগ্রাম ও মহেশখালী এবং ফটিকছড়ি উপজেলার ওপরও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই, হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু যদি আমরা দেখি আজ থেকে মোটামুটি আগামী চার দিন অবধি দেখি, চোদ্দো তারিখ অবধি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু একদমই হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় হালকা, একদমই হালকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে চোদ্দো তারিখের দিক অবধি। এবং ক্রমশ যে নিম্নচাপটা আসছে আমরা লক্ষ্য করলাম একটু আগেই, ভিডিওর শুরুতে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু চোদ্দো তারিখের দিকে আমাদের উড়িষ্যা উপকূলের কাছেই কিন্তু এই নিম্নচাপটি রয়েছে এবং ক্রমশ কিন্তু এর জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আবারও বৃষ্টি হবে, যেটা পনেরো তারিখ থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা ভারী বৃষ্টি হবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে ওড়িশার ওপর কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এর ফলে। তো আমরা বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি পনেরো তারিখ থেকে পরের দুদিনে কতটা বৃষ্টি হতে পারে অথবা পরের চার দিনে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দীঘা কন্টাইয়ের ওপর কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, যেটা কিন্তু পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি আগামী চার পনেরো তারিখ থেকে পরের চার দিনও হতে পারে। এই বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়তে পারে। এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে হুগলি এবং হাওড়া এবং নদিয়া এবং তার সাথে প্রতিটা জেলার উপরেই দেখা যাচ্ছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মোটামুটি পনেরো তারিখ থেকে পরের চার দিন অর্থাৎ উনিশ তারিখ অবধি। এবং উনিশ তারিখ থেকে পরের চার দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একুশ তারিখ থেকে যেই নতুন নিম্নচাপটি রয়েছে তার জেরে কিন্তু আবার বাংলাদেশের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং আমাদের উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের কিন্তু পূর্ব ভাগের জেলাগুলিতে দেখা যাচ্ছে, যেমন পূর্ব দক্ষিণ পূর্ব ভাগ, উত্তর পূর্ব ভাগ এবং তার সাথে পূর্ব ভাগের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। পশ্চিমের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, তার সাথে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে হুগলি ও নদিয়া, এই জেলাগুলির ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।